আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি কিন্তু নিউ সোনালী পাড়ে। এখান থেকে আজকে খুব সুন্দর কিছু শল দেখাবো, যেগুলো হচ্ছে চায়না শাল, তাই না?
জি, চায়না।
অরিজিনাল চায়না শাল, বাট এগুলো আজকে কিন্তু টোটালি ডিসকাউন্টে থাকবে। উলের উপরে কাশ্মীরি কাজ করা, এগুলো কিন্তু অরিজিনাল কাশ্মীরি বললেও আসলে ধরার উপায় নেই, এত প্রিমিয়াম ফিনিশিং। সো এই শলগুলো যেগুলো দেখতে পাচ্ছেন, এটার দাম কত পড়ছে?
অফার প্রাইস মাত্র 950।
মাত্র 950 টাকা, একদম অফার প্রাইসে পাচ্ছেন 950-এ।
950,
সো যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। আর এই ডিজাইনটা তো যে পরিমাণ হিট, সো মিস করলেই লস। এইটার প্রাইস কত পড়ছে ভিউয়ার্স?
মাত্র 950,
এগুলো 950 অফার। এটা কিন্তু স্টক ক্লিয়ারেন্স সেল, কারণ অনেকে আগে যারা নিয়েছেন তারা অনেকে মন খারাপ করেন যে আমাকে তো আগে বেশি দিয়ে নিয়েছি, বাট তারা কিন্তু সবসময় আপনাদের কিন্তু একটা ডিসকাউন্ট দেয়, শাড়িতেও দেয়, শলেও দেয়। শাড়িরা হচ্ছে তাদের নিজস্ব ডিজাইন একদম, আর শলগুলো কিন্তু সরাসরি তারা নিজেরা ইম্পোর্ট করে, চায়না এবং পাকিস্তানি কাশ্মীরি শালগুলো সরাসরি তারা নিজেরা ইম্পোর্ট করে। তারপরে আজকে এবছর কিন্তু থাই কিছু শলও দেখিয়েছি। সো এগুলো কিন্তু সবচেয়ে রিজনেবল প্রাইসে তারাই দিচ্ছে, যার কারণে কিন্তু আপনাদের কিন্তু সবসময় একটা অফার দেওয়া হয়। সেই অফারই দেওয়া হচ্ছে এটা মাত্র 950।
মাত্র 950,
আরো কালার হবে, যেমন এটা গোল্ডেন কালার, দাম থাকছে মাত্র 950 টাকা।
950।
ওকে, নেক্সট এটা এই সেম প্যাটার্নে আরেকটা আছে, জাস্ট ডিজাইনটা চেঞ্জ হবে, 950 না?
জি জি, 950,
এগুলো সব 950-এ। কালারগুলো দেখাবো, এটার কালার হবে এই যেটা একটা কালার আছে, প্রাইস একই থাকছে না, 950।
মাত্র 950,
গোল্ডেন কালার অনলি 950 টাকা। আচ্ছা নেক্সটটা দেখাই, এটা হচ্ছে গোল্ডেন কালার, দেন এটা একটা আছে খুব সুন্দর রেড কালার, প্রাইস একই থাকছে অনলি 950 টাকা।
মাত্র 950,
এই যে দেখুন খুব সুন্দর একটা কালার, সেম দাম 950-এ। নেক্সট যেটা আছে এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, দামটা পড়বে হচ্ছে মাত্র 950 টাকা। এই যে অনেক বেশি সুন্দর, সেম প্রাইস 950-এ পেয়ে যাচ্ছেন। আচ্ছা নেক্সট আপনাদেরকে দেখিয়ে দিব, নেক্সট যেটা আছে এটা হচ্ছে ব্লুর মধ্যে, সেম প্রাইসই পড়ছে অনলি 950 টাকা।
মাত্র 950।
আচ্ছা নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট এটা হচ্ছে আপনার প্রিন্টের, ঠিক আছে? এটা কিন্তু কাজ প্রিন্টের বলতে কি উলেনই কাজ, এগুলো কিন্তু বোথ সাইড ইউজ করা যাবে। এটা একটু দেখাই, প্রাইস সেম 950, সরি এটা 680, মাত্র 680-তে ভিউয়ার্স।
না, এটার দাম কম, এটা 680 টাকা,
কালার দেখাচ্ছি, আজকে কিন্তু নিউ সোনালীর পার আপনাদের জন্য একদম ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। এটা প্রাইস থাকবে হচ্ছে 680।
মাত্র 680 টাকা,
কালার দেখাই, বাট এগুলোর প্রাইস কিন্তু সব বেশি ছিল, এখন টোটালি ডিসকাউন্ট আছে, দাম একই থাকছে
মাত্র 680 টাকা।
680। এটা একটা আছে পেস্তা গ্রিন কালার, সেম প্রাইস পড়বে মাত্র 680-তে, অনলি 680 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা একটা সুন্দর কালার আছে, এটার দাম কত?
এটাও মাত্র 680,
680। এগুলো কিন্তু প্রত্যেকটা বোথ সাইড ইউজ করা যাবে, দেখুন প্রত্যেকটা বোথ সাইড ইউজ করা যাবে, 680।
মাত্র 680।
নেক্সটটা দেখাই, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ব্লু, এটা ব্ল্যাক, এটা হচ্ছে ব্লু, দামটা একই থাকছে মাত্র 680 টাকা। হোলসেল যারা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, দাম অনলি 680তে। দেন এটা হচ্ছে মেরুন কালার, অনেক শল আছে কিন্তু আজকে, এটা সেম 680।
মেরুন, মাত্র 680 টাকা। আচ্ছা, নেক্সটটা দেখাই। নেক্সট আছে হচ্ছে এই কালারটা, খুব সুন্দর একটা কালার, প্রাইস তো সেম 680 টাকা।
মাত্র 680 টাকা।
এই যে দেখুন সেম 680-তে পেয়ে যাচ্ছে, অনলি 680 টাকা। নেক্সটটা দেখাই। নেক্সট দেখাবো হচ্ছে এটা, এটাও খুব সুন্দর। এগুলো কিন্তু কার্নিশালের চাইনিজ ভার্সন। এই যে প্রাইস একই, এটা 680-তে ভিয়ার্স অফার প্রাইস 680।
মাত্র 680 টাকা। এটাও 680 টাকা।
এগুলো মিস করলে কিন্তু লস। 680-তে পাচ্ছেন, একদম ফ্ল্যাট সেল দিচ্ছে 680। এটা ব্লুর মধ্যে একই দাম, ব্লুটা খুব সুন্দর লাগছে, সেম প্রাইস 680। মানে স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন, দামটা কি থাকবে অনলি 680। এটা দেখুন অনেক বেশি সুন্দর, 680। দেন এটাও খুব সুন্দর, একই প্রাইস থাকবে 680 টাকা। এটাও সেম 680-তে। কালারগুলো দেখুন কত প্রিমিয়াম একটা রেড। দেন এটা হচ্ছে আপনার অলিভ কালার, মাস্টার অলিভ, 680, তাই না?
মাত্র 680 টাকা।
680। এটা ব্লুর মধ্যে, সেম প্রাইস 680 টাকা। নেক্সটটা দেখাবো, এটা ব্ল্যাকের মধ্যে, প্রাইসটা কি সেম 680।
মাত্র 680 টাকা।
680, এটা ব্ল্যাকের মধ্যে, সেম প্রাইস অনলি 680। নেক্সট কালেকশনে চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে মাস্টার কালার, একই দাম 680 টাকা। এই যে এগুলো কিন্তু বোথ সাইড ইউজ করা যাবে, হ্যাঁ 680। এটা হচ্ছে ক্রিম বেজ একটা কালার, প্রাইস সেম 680-তে। আর এটা আছে, এটা কি ব্ল্যাক?
এটা ব্ল্যাক, ব্ল্যাক গ্রিন যেটা মিক্সড করা থাকে।
আচ্ছা ব্ল্যাক গ্রিন 680।
মাত্র 680।
এটা একটা লাস্ট ওয়ান কালার থাকবে, দামটা কি 680-তে। সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে নিউ সোনার পার্ক 5/47 আসবে ইস্টার্নকে 6 তলাতে। ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।